মাননীয় উপদেষ্টা, যে সম্প্রতি একজন মডেলকে আপনারা বিশেষ আইনে অ্যারেস্ট করেছেন এবং এছাড়া সাভারেও যে বিশেষ আইন ব্যবহার হয়েছে, এটা একটা মানে সাধারণ একটা বিষয় হয়ে যাচ্ছে বিশেষ আইনটা ব্যবহার করা। এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
স্যার, আপনারই একজন উপদেষ্টা পরশুদিন আইন উপদেষ্টা বলেছিলেন যে এটা
এটা আমার Tazakhobor ভাই একটু বলবে।
আচ্ছা না, প্রথম হচ্ছে আজকে প্রতিপাদ্য বিষয় ছিল আপনাদেরকে ধন্যবাদ জানানো, একটা ভালো কাজ হয়েছে।
প্রক্রিয়াটা সঠিক হয়নি।
সেখানে আপনি এমন একটা বিষয় তুললেন, মানে আপনার প্রশ্ন থেকে মনে হয় এটা বেআইনি কাজ করে ফেলেছে সরকার। এটা তো একটা আইন।
না স্যার, ধন্যবাদের জন্য আপনাদেরকেও ধন্যবাদ স্যার, কিন্তু আমরা একটু অন্য বিষয় ভাবছি।
হ্যাঁ, একটা ভালো সময়ে পয়লা বৈশাখের একটা ভালো অনুষ্ঠান হয়েছে, আমরা সবাই আনন্দ করছি, ভালো কিছু, সেখানে এটা না বললে হতো না। আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে মানুষ তো অনেক কিছুই জানতে চায়, এটাও তো জানতে চায়। আমরা যে ভালো একটা কাজ করেছি, আপনারা একটা ভালো কাজ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, সেটাও তো জানতে চায় মানুষ নাকি? সেটা হচ্ছে এই আইন তো ব্যবহার হচ্ছে, এই আইন যে ব্যবহার হচ্ছে না তা তো না, এই একটা ক্ষেত্রেই তো আইনটা ব্যবহার হয়েছে তা তো না, এটা বেআইনি কাজ তো না।
স্যার, একটু এদিকে কাইন্ডলি।
হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে নির্দিষ্ট এই ক্ষেত্রে কেন কি হয়েছে, এটা তো মামলার একটা ঘটনা ঘটেছে, এটার একটা অভিযোগ আসছে, এটা নিয়ে একটা কাজ হচ্ছে, এটা নিয়ে হাইকোর্টে গেছে, আপনারা নিজেরাও রিপোর্ট করেছেন। তো হাইকোর্টে গেলেই তো এটা বিচারাধীন ইস্যু, সাবজুডিস ম্যাটারে তো কথা বলা ঠিক হবে না। আমরা দেখি কি আসে ওখান থেকে। তবে একটা জিনিস নিশ্চিত যে প্রচলিত আইনেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারোর প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি, এবং হাইকোর্টে যে এটা নিয়ে বিচার চাচ্ছে সেটাও আমরা জবাব দেব। আপনারা সব পাবেন তথ্য, অগ্রিম এই তথ্যগুলো নিয়ে তো আলোচনা করা ঠিক না।
মাননীয় আইন উপদেষ্টা বলেছেন প্রক্রিয়াটা ঠিক হয়নি, আপনি যদি একটু স্পেসিফিকভাবে বলেন কি প্রক্রিয়া ঠিক হয়নি,
আচ্ছা, যিনি এই মন্তব্যটা করেছেন, এই প্রশ্নটা কি ওনাকে করবেন?
যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা করেছে।
উনি তো মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, এখানে আইন উপদেষ্টা মহোদয় কি প্রেক্ষিতে বলেছে আমরা তো জানি না, এটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে বিষয়টা, কেমন? আর উনি তো আমাদেরকেও এই বিষয়ে বলেন নাই যে আমি এই কারণে বলেছি, আপনারা এটা জানান। এটা তো আপনার কথা থেকে উত্তরটা দিলে তো সঠিক প্রেক্ষাপট।